কমলাসাগর কসবেশ্বরী সামাজিক সংস্থার উদ্যোগে অনুষ্ঠিত হয় এলাকার পুরোহিত সম্মাননা অনুষ্ঠান। অনুষ্ঠানটি কমলাসাগর কসবা মন্দির চত্বরে কসবেশ্বরী সামাজিক সংস্থার উদ্যোগে। বিশালগড় মহকুমার মধ্যে বলতে গেলে এই প্রথমবারের মতো পুরোহিত সম্মাননা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কমলাসাগর বিধানসভার একশোর অধিক পুরোহিতদের সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক। এছাড়া উপস্থিত ছিলেন কসবেশ্বরী সামাজিক সংস্থার কর্ণধার সুবীর চৌধুরী, দুলাল সরকার, পার্থ সরকার, মানিক লস্কর, প্রদীপ দেবনাথ, প্রাণীশ সরকার সহ অন্যান্য সদস্যরা। প্রত্যেক পুরোহিতদের গীতা, রামাবলী এবং ব্যাগ প্রদান করা হয়। বক্তব্য রাখতে গিয়ে নবাদল বণিক বলেন, কমলাসাগরবাসীর সার্বিক মঙ্গলার্থে, মানুষের স্বার্থে, মানুষের কল্যাণে পাশে থাকার অঙ্গীকার নিয়ে কসবেশ্বরী সামাজিক সংস্থা এগিয়ে চলছে। প্রতিনিয়ত সাধারণ মানুষের সাহায্যে এগিয়ে আছে এই সংস্থা। কন্যাদানগ্রস্ত অসহায় পিতাকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, পুজো বা ঈদ উৎসবে মায়েদের হাতে উপহার তুলে দিয়েছেন এই সংস্থা। কসবেশ্বরী সংস্থার এই উদ্যোগ দেখে নবাদল বণিক বলেন, আমি অত্যন্ত আশাবাদী এবং নিশ্চিত এই সংস্থা আগামী দিনে কমলাসাগর বিধানসভার মানুষের স্বার্থে, মানুষের কল্যাণ হিতে আরও জোরদার কদমে এগিয়ে যাবে। এই ধরনের উদ্যোগের জন্য সংস্থার প্রত্যেকটা মেম্বারকে সাধুবাদ জানান এবং এই সংস্থার শ্রীবৃদ্ধি কামনা করেন শিল্প নিগমের চেয়ারম্যান।
আজকের প্রত্যেক দিনের সাথে সেই ব্রাহ্মণ সমাজের গুরুত্ব, ব্রাহ্মণ সমাজের যে সম্মাননা, সেটা নিয়ে আমি দু চার কথা আপনাদের সামনে বলার সাহস পাচ্ছে না, তারপর আমি বলছি সেই দু চার কথা। আমরা প্রত্যেক সময় বলে থাকি, আমাদের হয়তোবা দেখবেন আমাদের হিন্দু সমাজের মধ্যে প্রত্যেক বাড়িতে হোক লক্ষ্মী পূজা, কোনো না কোনো পূজা সকাল বিকাল সন্ধ্যার সময় আমরা করছি, কিন্তু দেখা যাচ্ছে কি আমরা মন্দিরেও যাচ্ছি, পূজা পার্বণ করছি, কিন্তু দেখা যাচ্ছে কি আমাদের মধ্যে কোনো না কোনো জায়গায় হিংসা, বিদ্বেষ সেগুলো লেগেই আছে। কিন্তু আমরা কি করছি, সকালবেলা গিয়ে পুজো দিচ্ছি, দুপুরবেলা গিয়ে পুজো দিচ্ছি, সন্ধ্যায় পুজো দিচ্ছি, এই ঠাকুর বাড়িতে যাচ্ছি, সেই ঠাকুর বাড়িতে যাচ্ছি, কিন্তু দেখা যাচ্ছে কি আমাদের মধ্যে সেই বিদ্বেষ, সেই হিংসা, সেটা কিন্তু আমাদের থেকে কখনো দূরে যাচ্ছে না। আমি এখানে এই সমাজ ব্যবস্থার যারা আমার কথা শুনছেন, আমি প্রত্যেককে বলতে চাই, আমাদের মনের মধ্যে যদি যতক্ষণ না অব্দি প্রেম ভাব আসবে, আমাদের মনের মধ্যে যতক্ষণ না অব্দি হিংসা ভাব দূর হবে, ততক্ষণ পর্যন্ত যদি আমরা সারা দিন রাত চব্বিশ ঘন্টা পুজো দেই, তাহলে কিন্তু ভগবান আমাদেরকে আমাদের সাথে থাকবে না বা আমাদের আশীর্বাদও করবে না। সেটা আমার বিশ্বাস, হয়তোবা সেটাই গীতাতে লেখা আছে আমার মনে হয়। এবং আমি এই এলাকার যারা পুরোহিতগণ, ব্রাহ্মণগণ যারা আছেন, যাদের সম্মাননার ব্যবস্থা করছেন, আমি প্রত্যেকের মাধ্যমে বলতে চাই, আজকের যুগের সাথে, আজকে থেকে যখন আমরা ছোটবেলা থেকে যখন আমরা পড়াশোনা করতাম, তখন আমরা বলতাম কি যে যদি মিথ্যা কথা বলি তখন নাকি পাপ হয়, কিন্তু আজকের দিনে দেখা যাচ্ছে কি আর সত্য কথা না বললে পাপ হয়, মানে যেটা মিথ্যা কথা বললে পাপ হয়, কিন্তু আজকের দিনে দেখা যাচ্ছে কি মিথ্যার পর মিথ্যা, মিথ্যার পর মিথ্যা, সেটাই চলছে। তো আমি আজকের যারা এখানে গুরুজনরা যারা আছেন, আপনারা প্রত্যেকটা বাড়ির সাথে আপনাদের সম্পর্ক আছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.